নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি কুম্ভ লগ্ন নিয়ে একটি আলোচনা। আমরা এখানে যেটা আলোচনা করছি বৃহস্পতির ট্রানজিট নিয়ে। বৃহস্পতি 15 মে উনি বৃষ থেকে মিথুনে যাবেন। 19 অক্টোবর বৃহস্পতি তার তুঙ্গস্থান কর্কটে যাবেন অতিচারী গতিতে। 11 নভেম্বর বৃহস্পতি রেট্রোগ্রেড হবেন এবং 4 ডিসেম্বর বৃহস্পতি আবার ব্যাক করে মিথুনে চলে আসবেন। তো এই যে বৃহস্পতির ট্রানজিট হবে তার এগেনস্টে কুম্ভলগ্নের ক্ষেত্রে কী কী এফেক্ট পড়তে পারে এটা আমাদের আলোচ্য বিষয়। যেহেতু বৃহস্পতি বৃষে রয়েছে, আমরা বৃহস্পতির মিথুনের ট্রানজিট থেকে আলোচনা করব। তাহলে কি হচ্ছে, 15 মে বৃহস্পতি চলে আসছে মিথুনে, কুম্ভলগ্নের পঞ্চম ঘর। বৃহস্পতি হচ্ছেন দ্বিতীয়পতি এবং একাদশপতি। প্রথম কথা, দ্বিতীয়পতি পঞ্চমে, কথাবার্তায় বুদ্ধিমত্তার প্রকাশ, আপনার অ্যাসেটের গ্রোথ হবে, আত্মীয় স্বজনের সঙ্গে বন্ডিং খুব স্ট্রং হবে, এই ব্যাপারগুলো হবে। দেখুন, ওটা কিন্তু বাণিজ্য স্থান, যে সপ্তম স্থান সিংহ, সিংহের ওটা একাদশ ঘর, বিজনেসের দিকে গেইন করবেন, এই ব্যাপারগুলো আসছে। ইন্স্যুরেন্স ক্লেম পেতে পারেন, আপনার বিজনেসে কোনো ড্যামেজ হচ্ছে ড্যামেজ ক্লেম পেতে পারেন, এইসব ব্যাপার। কোথাও গমনাগমন সেখান থেকেও গেইন করতে পারেন, আপনার বেটার হাফের থেকে কোনো আনএক্সপেক্টেড গেইন হতে পারে, এই ব্যাপারটা আসছে। 11th Lord পঞ্চমে, একাদশ স্থান থেকে আমরা দেখি প্রাপ্তি। তা কী হবে, আপনার আর্নিংয়ের গ্রোথ হবে। আপনার যে কোনো আর্নিং তার পেছনে আপনার বুদ্ধিমত্তা, আপনার মেরিট, আপনার ট্যালেন্টের ছাপ থাকবে, এই ব্যাপারটা আসছে। আপনার আর্নিং নিয়ে যে লক্ষ্য সেটা আপনি পূরণ করতে পারবেন, কারণ একাদশ ঘরটা ধনুর ঘর, ধনুটাকে বলে হাউস অফ টার্গেট, লক্ষ্য পূরণ করতে পারবেন। আপনার রেভিনিউ গ্রোথ হবে, সাচ্ছল্য, সুখ সমৃদ্ধি এগুলো বৃদ্ধি পাবে, এই ব্যাপারগুলো আসছে। বাড়ির বড় দাদা দিদিদের সঙ্গে বন্ডিং আরও স্ট্রং হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, এই ব্যাপারগুলো। সন্তানের থেকে কিছু প্রাপ্তি হতে পারে, এই ব্যাপারটাও আসছে। এবারে দেখুন কোথায় কোথায় দৃষ্টি পড়ছে। বৃহস্পতি মিথুন থেকে দৃষ্টি পড়ছে নবম স্থান তুলায়, দৃষ্টি পড়ছে একাদশ ঘর ধনুতে এবং লগ্নে। তিনটে হাউসই খুব ভালো, তিনটে পজিটিভ হাউস। বৃহস্পতির যেহেতু কোনো বাজে লর্ডশিপ নেই, তিনটে হাউসের দৃষ্টি পজিটিভ, পজিটিভ রেজাল্ট দেবে। প্রথম কথা, সেকেন্ড লর্ডের নবমে দৃষ্টি পড়ছে, যেটা বলছিলাম যে কথাবার্তায় বুদ্ধিদীপ্তির প্রকাশ, তার মধ্যে নবম স্থান থেকে আমরা কী দেখি, ভাগ্যোদয়, আপনার ফেট আপনাকে ব্যাক করবে, ব্যাপারটা আসছে। কোনো গুরুস্থানীয় লোকের সঙ্গে কোনো স্পিরিচুয়াল কথাবার্তা, ঈশ্বর ভক্তি, দেবভক্তি, এই ধরনের কথাবার্তা হতে পারে এবং তার থ্রু দিয়ে আপনি গেইন করবেন। একাদশের দৃষ্টি, কথাবার্তায় বুদ্ধিবৃত্তির প্রকাশ এবং সেখান থেকে আর্ন করা, আপনার আর্নিংয়ের টার্গেট আপনি রিচ করতে পারবেন, যে ব্যাপারগুলো আসছে। আর লগ্নে দৃষ্টি, আপনার আত্মীয় স্বজন, আত্মীয় কুটুম্ব আপনার অনুগত থাকবে, আপনার অ্যাসেট আপনার নিয়ন্ত্রণে থাকবে, সন্তানের ভাগ্যোদয় হবে, এই ব্যাপারটাও আসছে। একাদশপতি পঞ্চমে, ওখান থেকে দেখুন দৃষ্টি পড়ছে কোথায়, নবমে। কোনো গুরুস্থানীয় লোকের সঙ্গে বাক্যালাপ, তার থেকে প্রাপ্তি, স্পিরিচুয়াল কোনো ধর্মানুষ্ঠান সেখান থেকে গেইন করা, এই ব্যাপারগুলো আসছে। প্রাপ্তির ব্যাপারে যে কোনো প্রাপ্তি তার পেছনে আপনার ফেট আপনাকে ব্যাক করবে।
একাদশপতি একাদশের দৃষ্টি, আর্নিংয়ের ব্যাপারে ইন্ডিপেন্ডেন্ট হয়, এই ব্যাপারটাও আসছে। একাদশপতি লগ্নে দৃষ্টি কুম্ভে, আপনার বড় দাদা দিদি এরা আপনার অনুগত হবে। আপনার রোজগার পুরো আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, আপনার কন্ট্রোলের উপরে সব কিছু নির্ভরশীল হবে। আর ধনুতে দৃষ্টি আরেকটা কথা, এটা বোঝাচ্ছে যে যারা প্রোডাকশন ওরিয়েন্টেড বিজনেস করবেন বা যারা কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেস করবেন তাদের পক্ষে বিশেষ শুভ, এই ব্যাপারটা আসছে। সুতরাং খুব ভালো। 19th October বৃহস্পতিটা মিথুন থেকে চলে আসছে কর্কটে। কর্কটটা কিন্তু বৃহস্পতির তুঙ্গস্থান। আবার দেখুন ওটা হয়ে গেল ষষ্ঠ ঘর লগ্নের। তা ষষ্ঠ ঘরটাকে তো বলে হাউস অফ অবস্ট্রাকশন, আপনারা জানেন। তা সেকেন্ড লর্ড ষষ্ঠে, কথাবার্তা নিয়ে বিরুদ্ধ পরিবেশ, কথাবার্তা নিয়ে অবস্ট্রাকশান, খাওয়া দাওয়া সাবধানে করুন, কোনো বিষক্রিয়া হতে পারে। আপনার জিভে, মুখমণ্ডলে স্পেশালি জিভে কোনো প্রবলেম হতে পারে, এই ব্যাপারটা সতর্ক থাকবেন। আত্মীয় কুটুম্বের সঙ্গে মনোমালিন্য হতে পারে, বিরোধ তৈরি হতে পারে। আপনার কোনো অ্যাসেট আপনার অসাবধানতা বশত নষ্ট হতে পারে। দেখুন ওখান থেকে দৃষ্টি পড়ে যাচ্ছে দ্বাদশে মকরে। এবারে 11th Lord ষষ্ঠে, 11th Lord ষষ্ঠে এলে কী হবে? বাড়ির বড় দাদা দিদি তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আপনার আর্নিং সেইটা নিয়ে কোনো বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারে। দশমে দৃষ্টি পড়ছে কর্মস্থানে, কর্মস্থানে বিরুদ্ধ পরিবেশ এবং কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। 11th Lord ষষ্ঠ ঘর থেকে কর্মস্থানে দৃষ্টি, কর্মস্থানে কোনো প্রাপ্তি, কোনো গেইন, কোনো আর্নিং সেই নিয়ে কোনো সমস্যা হতে পারে। দ্বাদশে দৃষ্টি যেটা তো বললাম, আপনার আর্নিং কোনোভাবে খরচা হয়ে যেতে পারে, আপনার ব্যয় বৃদ্ধি পাবে, এই ব্যাপারগুলো আসছে, সেই নিয়ে অসুবিধা হতে পারে। আর দ্বিতীয় দৃষ্টি, আত্মীয় কুটুম্বের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, এই ব্যাপারটা আসছে। সুতরাং বৃহস্পতি ষষ্ঠে অবস্থান খুব একটা শুভ নয়, কিন্তু যেহেতু বৃহস্পতির ওটা তুঙ্গঘর, এক্সাল্টেড অবস্থা, অতটা ক্ষতি কিছু করবে না। 11th November বৃহস্পতি রেট্রোগ্রেড হচ্ছে বক্রি, তখনই অশুভ প্রভাবগুলো একটু বৃদ্ধি পেতে পারে। এবং 4th December বৃহস্পতি ব্যাক করে মিথুনে চলে আসছেন, তখন দেখবেন এই অশুভ মাত্রা অনেকটা কমে যাবে। কিন্তু যেহেতু বৃহস্পতি তখনও বক্রি থাকবে, রেট্রোগ্রেড থাকবে, ওই মিথুনের যে শুভ ফলগুলো তার এফেক্ট একটু কমে যাবে যতদিন না বৃহস্পতি স্ট্রেট হচ্ছে। সুতরাং বৃহস্পতির মিথুনে অবস্থান আপ টু 19th October পর্যন্ত খুব ভালো রিডিং। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।